নমস্কার বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আর এই যে দেখো চিচিঙ্গে ঝিঙে নিয়ে এসে রেখেছে দুটো একসাথে। তো সবজি কাটতে বসেছিলাম, আর দেখো মাছ নিয়ে এসছে। মাছটার মধ্যে ডিম ছিল, মাছটা খেতে ভালো ছিল, কিন্তু মাছের পেটটা কেমন জানি ফাঁকা হয়ে গেছে। যাই হোক, যেমন পেয়েছে ছেলে নিয়ে এসছে। আর এই দেখো সবজি কাটতে বসে একটা মস্ত বড় বিভ্রাট শুরু হয়ে গেল। আগের দিনকে নিয়ে এসেছিলো ঝিঙে চিচিঙ্গে আর হচ্ছে মাছ। আগের দিনের মাছটা খুব খারাপ ছিল। এবার আমি যদি কিছু বলি, তার আগেই মাছটা ধোয়ার সময় নিজেই মাছওয়ালাকে যা পাচ্ছে তাই বলছে। তারপর তো যাই হোক মাছ ফেরত দিল, পনির নিয়ে আসলো। আর কপাল ভালো, ঝিঙেটা আমি আগের দিন কাটতে বসিনি, ঝিঙেটা পরের দিন করেছিলাম, নাহলে তো ডবল ডোজ হয়ে যেত, তাই না? তো যাই হোক দেখো লাস্টে কী করবো, মাছ তো খাবে না কর্তা, সেই জন্য কী করলাম, গাঠি কচু খুব ভালো খায়, গাঠি কচু কেটে নিলাম। গাঠি কচুটা দেখো সেদ্ধ করে জল ফেলে দিয়েছিলাম, আজকে একসাথে করেছিলাম যেহেতু ডিউটি যাবে, ওই বাটির মধ্যে কেটে একবারে রেখে ওইটাই মানে ওই বাটিতেই সেদ্ধ করে জল ফেলে দিয়ে ভেজে নিলাম একসাথে, আর যাতে একটু তাড়াতাড়ি হয়। আর এখানে দিয়েছি দু কোয়া মতন রসুন, একটু আদা বাটা, পেঁয়াজ দিয়ে ওই দমের মতন করে দিই আর কি। তো যাই হোক লাস্টে এইভাবে করে একটুখানি মাখা মাখা গায়ে মাখা রেখেছিলাম, গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। গাঠি কচুটা খেতে খুব ভালোবাসে আর কি, মানে আমার শ্বশুরবাড়িতে গুড়ি কচু বলে, অনেকে কচুর মুখিও বলে। তো যাই হোক আমরা গাঠি কচু বলি, গুড়ি কচু কমই বলি, তাও মাঝে মধ্যে বেরিয়ে যায়, আমার কর্তা যেহেতু বলে গুড়ি কচু। তো যাই হোক দেখো রান্না হয়ে গেছে, মাছ তখনও হয়নি, আর বর যাবে ডিউটি, সেই জন্য খেতে দিয়ে দিলাম। গাছের দেখো পেকে এসছে আম দু একটা ছিল, সেই আমই পেরে আমি চাটনি করেছিলাম। তো কাঁকরোল ভাজা আর আমের চাটনি আর গাঠি কচুর তরকারি দিয়ে দিলাম খেতে। মাছ তখনও হয়নি, হচ্ছে এদিকে প্রচণ্ড হুড়োহুড়ি, বরকে খেতে দিতে হবে, ডিউটি যাবে। ভাত গরম ভাত গরমের মধ্যে বসে খেতে খুবই কষ্ট, সমস্যা। তো যাই হোক আমি দেখো রুই পোস্ত করেছিলাম, মাছটাকে ভেজে নিয়ে কড়ার মধ্যে তেল দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, একটু পেঁয়াজ দিয়েছিলাম আর পোস্তটা বেটে দিয়েছিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিয়ে দিলাম, ফুটলো। আর মাছ ভাজার মধ্যে হলুদ ছিল দেখে আমি দিই না, আমি এই রুই পোস্তর মধ্যে হলুদটা খুব একটা দিই না, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। আর নামানোর সময় একটু কাঁচা সর্ষের তেল দিয়েছিলাম। আর এইদিকে দেখো মেয়ের তো বায়না, মেয়েকে ভাত খেতে ডেকেছে, আমাকে ওই পাশের ঘর থেকে বলছে, মা ভাত কি আমাকে গুছিয়ে দিয়েছো? আমি বলছি না গুছিয়ে দিইনি, তুই এমনি খেয়ে নে আজকে। কিন্তু আমি গুছিয়েছিলাম, তখন ও না দেখেই বায়না করছে যে আমি খাবো না, তুমি আমার ভাতটা গুছিয়ে দিলে না। ওই দেখো ওখানে আসন গুটিয়ে দিয়েছে। আর মেয়ের গায়ে যেহেতু গোটা বেরিয়েছে, আমি তো ওকে দেখাতে পারি না। আর এখানে দেখো ভিডিওতে ভয়েস দিতে এসেছিলাম বাইরে, কত বড় একটা দাঁড়ার সাপ, দেখেছো? আমি বুঝতেই পারিনি, আমার পাশ দিয়ে গেছে জানো তো। আমি ভয়েস দিচ্ছি, দেখি কি প্লাস্টিকের মধ্যে একটা শব্দ হয় না, খসখস খসখস করে শব্দ হচ্ছে, তাকিয়ে দেখি যে সাপটা, জানো কী অবস্থা। আমি মানে সাপ আমি ভীষণ ভয় পাই, সাপ দেখলেই না আমার সারাটা দিন শরীরটা কেমন অস্থির করে। যাই হোক ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করো।